রাজশাহী কলেজে দুই দিন ব্যাপী বসন্ত উৎসব উদযাপন করা হয়েছে প্রতিষ্ঠানটির বাংলা বিভাগে শিক্ষার্থীদের সংগঠন সাহিত্য সংস্থা এই আয়োজন করে সোমবার সকালে বাসন্তী সাজে শোভাযাত্রা বের করা হয় এতে শিক্ষার্থীদের সঙ্গে যোগ দেন শিক্ষকরাও শোভাযাত্রা শেষে কলেজ প্রাঙ্গনে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এই সময় অন্যদের সঙ্গে আরো উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ ইব্রাহিম আলী সাংস্কৃতিক অনুষ্ঠানে শিক্ষার্থীরা নাচ গান পরিবেশন করে এর পাশাপাশি এই উৎসবের ঐতিহ্য ও গুরুত্ব নিয়ে আলোচনা করেন অতিথিরা বসন্ত একটা অন্যরকম একটা আমেজ মনে আমার তো প্রচুর ভালো লাগে আমার প্রিয় বসন্তের প্রোগ্রাম খুব নিজেকে খুবই ভালো লাগছে শিক্ষার্থী শিক্ষক কলাকুশলী সবাই মিলে খুব ভালো একটা উদযাপন হলো এর আগে আল্পনা উৎসব হয় এই দিন শিক্ষার্থীদের আঁকা আলপনায় রঙিন হয়ে ওঠে পুরো ক্যাম্পাস একটা নতুন দিনের অপেক্ষায় আমরা ছিলাম নতুন ভাবে শুরু করছি রাজশাহী কলেজ পরিবার আমরা বাংলা বিভাগ আমাদের এখানে অংশগ্রহণ করে খুবই ভালো লাগছে সিরাতুল জান্নাত রুকু হ্যালো BDNews24.com Ratshehi.